হ্যালো বন্ধুরা, তো দেখো বাপি সকাল সকাল কত বড় ইলিশ নিয়ে হাজির হয়ে গেছে। দেখো পেটে মোছে ডিম আছে জানো তো, দেখো কত বড়, সাড়ে আটশো ওজন আছে মাছটার। তো আর এর ভিতরে অন্য মাছ আছে, পরে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। মাছটা দেখে কেমন লাগছে বলো তো? দারুণ মাছটা পেয়ে গেছে। আর এর ভিতরে অন্য মাছ আছে, এই যে তোমার হচ্ছে লাইলন টিকা, লাইলন টিকা নিয়ে এসে আবার কি কই মাছ নিয়ে এসে বলছিল। তো দেখো বন্ধুরা, তারপরে দেখো রান্নার দিকে চলে এলাম। আর এই দেখো বাপি এখন দেখো ফল কাটতে যাচ্ছে, তো মায়ের জন্য ফল কাটবে। আর এগারোটা মতো বাজে। এখানে দেখো ভাত হচ্ছে, আর এখানে দেখো আমি মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। তো মায়ের জন্য এই যে কই মাছ নিয়ে এসছে, এক পিস মাছ দিয়ে মাকে ঝোল করে দেবো। আর আমাদের জন্য এটা হবে আজকে ওল দিয়ে মাছের ঝোল হবে, ঠিক আছে। তো আর উচ্ছে ভাজা হবে। এই যে তো লাইন মাছ নিয়ে এসছে, মাছটা এখন আমি ভেজে নিচ্ছি। লাইন মাছ দিয়ে ওল দিয়ে মাছের ঝোল করবো আজকে। তো চলো এগুলো করে নিই। আর এখানে মায়ের জন্য দুধ বসালাম, দুধ খেতে দেবো, আর দুটো জালও দিচ্ছি। চলো। আর এই দেখো আজকে পেঁপে দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে। পেঁপেটা একটু পেকে গেছে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট। আর এই দেখো এখানে উচ্ছে ভাজা বসিয়েছি, উচ্ছে ভাজা বসিয়েছি। আর মাছের ঝোলটা, মায়ের যে কই মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি ওদিকে ইন্ডাকশানে সাথে। তো এখন এটা আঁচ কমিয়ে দিই, আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে হবে। আর আমি রান্না করতে করতে কী নিয়েছি দেখো, তো চানাচুর খেতে আমার ভীষণ ভালো লাগে, তো এখন এই চানাচুরটা নিয়েছি। তো চলো বসে খাই। এই দেখো মায়ের জন্য চানের জল এখানে গরম করতে দিলাম। আর এই যে মায়ের মাছের ঝোল, পেঁপে দিয়ে ডাঁটা দিয়ে একদম পাতলা করে। চলো এটা নিয়ে ঘরে যাই। তো দেখো বন্ধুরা বাপি এই সবজি কেটে উঠলো। তো আজকে কিন্তু ওলটা খাওয়াবে না, এই ওলটা এসেছে পিসির বাড়ি থেকে, ঠিক আছে, বাপি নিয়ে এসেছিলো। তো ওলটা আজকে খাওয়াবে না, কারণ ওলটা কাটলেই পরপর খেতে হবে, না নষ্ট হয়ে যাবে। তো আজকে ওই জন্য পেঁপেটা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে পেঁপে আর পুঁই শাক দিয়ে ঝোল হবে। আমাদেরটাও আমাদেরটা একই ঝোল, শুধু মাছটা আলাদা আর কি। তো এইটা এখন রান্না করবে, রান্না বান্না সব হয়ে গেছে, এই ঝোলটা চাপালে হয়ে যাবে আর কি। তো চলো হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের আমার চান হয়ে গেছে, এখন মাকে খেতে দিয়ে দিলাম আগে। তো এখন বাজে দেখো একটা বেজে গেছে। আর আজকে ফিজিওর ভাইটা আজকে দেরি করলো, তো ওই জন্য মা দেখো খেতে বসে গেছে। আজকে কী কী রান্না করলাম চলো দেখাই। এই যে উচ্ছে ভাজা দিয়ে এখন ভাত খাচ্ছে, আর এই যে মায়ের জন্য কই মাছের ঝোল পেঁপে আর পুঁই শাক দিয়ে, আর এখানে এই যে আমাদের ঝোল পুঁই শাকের ডাঁটা দিয়ে, ওই আর কি।
পুঁই শাক দিয়ে না, পুঁই শাকের ডাঁটা দিয়ে।
আর আমাদের এখানে পুঁই শাকের ডাঁটাও পেঁপে দিয়ে একই সেম। আর এখানে এই যে এটা কিসের চাটনি করেছে, কিসের টক বানিয়েছে? জলপাই, জলপাই টক। আজকে মেনু এই। তো মা এখন খাচ্ছে। উচ্ছে ভাজা নুন টুন ঠিক আছে? আচ্ছা উচ্ছে ভাজা কেমন খেলে?
ভালো।
কড়া কড়া করেছে। এই দিয়ে ভাত খাওয়া যাবে বলো। পেঁপেটা একটু কামড়ে কামড়ে খাও, পাকা পেঁপে পেকে যাচ্ছিল, আমি ভাতে দিয়ে দিচ্ছি। কামড়ে কামড়ে খেয়ে নাও পেঁপেটা। তো চলো মা এখন খাক। আর বাইরে একটুখানি বারোটার সময় বৃষ্টি এসেছিলো, আবার এখন রোদ উঠেছে। তো চলো ছাদে যাই, এখন পুজোটা দিয়ে আসি। তো দেখো বন্ধুরা এখন বাজে দেড়টা, তো চলো খাওয়া দাওয়া শুরু করি। তো বসে গেলাম। আজকে মেনুতে তোমাদের দেখালাম উচ্ছে ভাজা, আর এই যে মাছের ঝোল আছে, আর এখানে বৌদি আবার লোটে মাছের তরকারি দিয়েছে, দেখো লোটে মাছের ঝাল। তো চলো এই দিয়ে এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এখনও ফিজিওর ভাইটা আসেনি, আমরা খেয়ে নিই, তারপর আসবে তখন তোমাদের দেখাবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে আর তো কিছু শেয়ার করা হয়নি, তারপর একটু বিশ্রাম নিয়ে তারপর দেখো সন্ধ্যাবেলা ভাই চলে এসেছে ফিজিও করতে মাকে। তো মাকে ফিজিও করছে আর ওই হাঁটুর এক্সরেগুলো দেখাচ্ছিলাম, কারণ হিপ জয়েন্টের ফিজিও করতে গিয়ে হাঁটুটাও তো খারাপ, সেই জন্য হাঁটুগুলো দেখছে যে কীরকম কীরকম ব্যায়াম করা যায়, ঠিক আছে, সেই মতোই করাবে, নাহলে উল্টো পাল্টা করালে তো আবার ব্যথা বাড়তে পারে না, সেই কারণে। তো ভাই কিন্তু খুব সুন্দর করে ফিজিও করে। আর ভাই ভাই মানে আমাদের সোনারপুরের দিকেই থাকে, কোনো অসুবিধা হয় না, হয়নি আর কি। ওর সঙ্গে যোগাযোগ হয়ে খুব ভালো লেগেছে, তো ওর ব্যবহারও খুব সুন্দর। তো ডাক্তারবাবু এর সঙ্গে যোগাযোগ করে দিয়েছিল। তো যাই হোক, তো ওর, ওর করানো আমার মায়ের খুব পছন্দ, জানো তো, খুব ধরে ধরে সুন্দর করে করায়, তো আমার মায়ের খুব ভালো লাগে। আর এখন কিন্তু এই ফিজিও করে একটু আরাম বোধও হয় মায়ের। তো সঙ্গে সঙ্গে অনেকটা মানে ও তো আর বিশ্রাম দিয়ে দিয়ে করায় না, ও তো বেশি সময় থাকবে না, তো চল্লিশ মিনিট মতো থাকে, তো তার ভেতর কন্টিনিউ করায় হলে তখনই কিন্তু ব্যথাটা হয়, কিন্তু পরে পরে পাটা অনেক হালকা হয়ে যায়। তো ব্যথা এখনও আছে, তো তার ভেতরেও এটা করতে হবে, কারণ না করলে তো আবার এখনও ওয়াকার ছাড়া তো হাঁটতে পারছে না, তো এটা যত করবে তত কিন্তু ওয়াকার ছাড়াই কিন্তু হাঁটতে পারবে। তো ভাইয়ের এখনও মানে ঠিক মতো বলটা আসেনি, সেই বলটা আনার জন্যই ভিডিও করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।